অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপের ক্যাম্পে ছয়জন বংশোদ্ভূত ফুটবলারকে ডাকা হয়েছে। এ খবর আমরা সবাই জানি, তাদের নামও জানি। আমি তাদের নিয়ে আলাদা করে কথা বলতে চাই না। আমার মূল যে জায়গাটা, যে সাফল্য পাওয়ার জন্য এই বংশোদ্ভূত ফুটবলারদের ডাকাই কি আসলে সবকিছু, নাকি এর বাইরে অন্য কিছু আছে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আশা করি শুনবেন। আমি মূল কথা শুরুর আগে দুজন ব্যক্তির কাছে, একজন হচ্ছে ফুটবল ফেডারেশনের সভাপতি Tabith Awal, আর একজন হচ্ছে ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান এবং সহসভাপতি জাহিদি সাহেব, এই দুজনের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হচ্ছে যে আপনাদের প্রত্যেকেরই বিজনেস আছে, কারো ওষুধ কোম্পানি আছে, ম্যান পাওয়ার বিজনেস আছে, অনেক রকম বিজনেস আছে। এবং এই কোম্পানিগুলো যখন আপনারা রান করেন বা যাদের দায়িত্বশীল পদে বসাচ্ছেন, তখন কি যাকে খুশি এরকম কাউকে এসে বসিয়ে দিচ্ছেন? অবশ্যই না। আপনারা ওই কথার কথা আমি ধরে নিলাম, আপনার একটা কোম্পানির এমডি পদে কাউকে আপনি নিয়োগ দেবেন, তখন তো বাজারের সবচেয়ে যে যোগ্য লোকটি আছে, অনেক রকম ইন্টারভিউ নিয়ে বাছাই করিয়ে তারপরে তাকে নিয়োগ দেন, যাতে আপনার কোম্পানিটা ভালোভাবে চলে। তো যদি আপনাদের ব্যক্তিগত বিজনেসের জন্য ওই পলিসি গ্রহণ করেন, ওই নীতিতে চলেন, তাহলে ফুটবল ফেডারেশনের দায়িত্বশীল পদে বসে বসে ফুটবলের জন্য আসলে ওই নীতিটা আসলে ফলো করেন না কেন? কেন আমি বলছি, ওই যে শুরুতে যেটা বললাম যে বংশোদ্ভূত ফুটবলারদের ডাকাই কি সাফল্য পাওয়ার সবকিছু, মানে তাদের ডাকলাম আমরা সাফল্য পেয়ে যাব এমনটা কখনোই না। আপনার প্রপার একটা টিম হতে হবে, প্রপার সব জায়গা থেকে যদি আপনি ভালো কিছু একটা নিয়োগ দেন, ভালো কিছু একটা কি বলবো ইনভেস্ট করেন, সেখান থেকে ভালো ফলাফল আসবে, তাছাড়া আসবে না। একদিক থেকে দেখলাম যে কিছু বংশোদ্ভূত ফুটবলারকে ডাকলাম, আমার লোকাল প্লেয়ার যারা ভালো আছে তাদের হাতে দিলাম, কিন্তু কার হাতে তুলে দিচ্ছি? আমি সেই কথাটা বলছি যে যদি আপনি যোগ্য কোচ, ভালো মানের একজন কোচের কাছে না দেন, ভালো মানের কোচিং স্টাফের আন্ডারে না দেন, আপনি ফলাফল পাবেন না। যেটা আমরা জাতীয় দলে কাবরেরাকে দিয়ে দিচ্ছি, চলে না, তারপরেও আমরা চালিয়ে নিচ্ছি। কত কথা হচ্ছে, কিন্তু ফুটবল ফেডারেশনের আপনারা যারা দায়িত্বশীল পদে আছেন আপনারা এই কথা শোনেন না। এখন এখন যিনি দায়িত্বে আছেন গোলাম রাব্বানী Choton, বয়সভিত্তিক ফুটবলে দেখছে, ডেভেলপমেন্ট গ্রুপের আলাদাভাবে তিনি একটা পদ নিয়েও আছেন। আমি তার প্রতি সম্মান রেখেই বলছি, তার অনেক অবদান আছে মেয়েদের ফুটবলে, কিন্তু প্রত্যেকটা মানুষেরই একটা লিমিটেশন আছে যে আমি কোন লেভেলে কাজ করব, কোন পর্যায়ে কত দূর যেতে পারবো। আমার আমাকে একটা আপনি ওরকম একটা কাজের সাথে দেন, আমি পারবো না, কারণ আমার যোগ্যতা ওখানে নেই। বা আমি এখন যে কাজটা করছি আমার চেয়েও আর একজন অনেক বেটার কাজ করছে, অনেক ভালো করে। তো প্রত্যেক মানুষের আমার যে লিমিটেশন, আমি আমার লিমিটেশন থেকে চেষ্টা করছি, এই পর্যন্ত হয়তো আমার লিমিটেশন আমি এটাই দিতে পারি। একইভাবে উনিও ওনার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়েছেন, কিন্তু আপনি যদি আপনার ফুটবলকে নেক্সট লেভেলে নিতে চান যে হ্যাঁ আমি আমার ফুটবল এখন সাউথ এশিয়ান লেভেলে আছে, আমি এখান থেকে এশিয়ান লেভেলে যেতে চাই, তাহলে আপনাকে একটা ভালো প্রজন্ম, আধুনিক ফুটবল জ্ঞানে সমৃদ্ধ শিক্ষিত একটা প্রজন্ম গড়তে চাই, তখন আপনাকে ভালো মানের কোচ নিয়োগ দিতে হবে। এবং ওইখানটাতেই সবচেয়ে বড় ঘাটতি। এবং ওই কারণেই আপনাদের ব্যক্তিগত বিজনেসের উদাহরণটা দিলাম যে আপনারা যখন নিজেদের বিজনেস রান করছেন, নিজেদের একটা প্রতিষ্ঠান খুব ভালোভাবে চালানোর জন্য যোগ্য একজন লোককে নিয়োগ দিচ্ছেন, কিন্তু সেই ব্যাপারটা এসে ফুটবল ফেডারেশনের ক্ষেত্রে খাটাচ্ছেন না। আপনারা নিজেরাই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন যে কোচ নেওয়া হবে। কয়েকদিন আগে ফাহাদ করিম সাহেবই বোধহয় বললো যে একজন বিদেশি কোচও আসতে পারে আমাদের এবার অনূর্ধ্ব বিশে, কিন্তু তার ধারে কাছেও নাই। আপনারা ওই শুধু নামকে ওয়াস্তে একটা বিজ্ঞপ্তি দিচ্ছেন, এইটা করছেন, টেন্ডার করছেন, এই করছেন, কিন্তু আপনাদের মন মতো যে কাজটা আপনারা যেটুকু বুঝছেন ওইটুকুই করছেন, কিন্তু ফুটবলের বৃহত্তর স্বার্থে যে কাজটা করা দরকার ওইটা করছেন না। আমি গোলাম রাব্বানী Choton কে ছোট করছি না, এখানে যেই থাকুক, আমি যদি তিনি যোগ্য না হন ওই সমালোচনাটুকু তাকে নিতে হবে। ব্যক্তিগতভাবে হয়তো আমার সাথে তার কোনো দ্বন্দ্ব নেই, কোনো রকম কিছু নেই, কিন্তু আপনি যখন সার্বিকভাবে ফুটবলের কথা চিন্তা করবেন অবশ্যই আপনাকে বৃহত্তর পরিসরে চিন্তা করতে হবে। কিন্তু জাহেদী সাহেব, Tabith Awal সাহেবরা আপনারা ওই চিন্তাটা করছেন না। এই কারণেই এই যে বংশোদ্ভূত ফুটবলার যারা আছেন বা লোকাল প্লেয়ার যাদের নিয়েছেন তাদের কাছ থেকে সাফল্য আসবে এই গ্যারান্টি কিন্তু আপনি দিতে পারেন না, বা গ্যারান্টি কখনোই দেওয়া যাবে না। একজন ভালো মানের কোচ আনচেলত্তিকে নিয়ে এসে Bangladesh অনূর্ধ্ব বিশ দলের দায়িত্বে দিলাম আর আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেলাম, ব্যাপারটা তা না। কিন্তু আপনার সর্বোচ্চ চেষ্টাটা কিন্তু করতে হবে। সেই চেষ্টাটা আপনার করছেন কিনা বা ওই প্রসেসের মধ্যে ঢুকছেন কিনা। এই অনূর্ধ্ব বিশ বলেন, আঠারো বলেন, উনিশ বলেন, যে পর্যায়ে বলেন, এই পর্যায়ে কিন্তু সাফল্যর চেয়েও বড় ব্যাপার হচ্ছে আপনি কাকে দিয়ে কি শেখাচ্ছেন, সেখান থেকে আপনার কি মানের ফুটবলাররা বের হচ্ছে। আগামী তো এই অনূর্ধ্ব বিশ দলের ফুটবলাররাই জাতীয় দলের প্রতিনিধিত্ব করবে, তখন গিয়ে যাতে আমার ওই ভারতের সাথে ওই নেপালের সাথে মানে ওই ব্যবধানটা না থাকে, আমরা তাদের সাথে যাতে এগিয়ে থাকি, ওই রকম আমি ফুটবলার বের করছি কিনা, ওই ওই রকম ফুটবলার তৈরির জন্য লোক আমি নিয়োগ দিচ্ছি কিনা, এই ব্যাপারটা মুখ্য। এবং ওই কারণে আমি শুরুতে বললাম যে আসলে শুধুমাত্র বংশোদ্ভূত ফুটবলারদের ডেকেই যে সাফল্য পাওয়া যাবে এমনটা না, যদি না Tabith Awal সাহেব, এই জাহিদি সাহেবরা তাদের নিজেদের চিন্তা চেতনায় পরিবর্তন আনেন, এবং পরিবর্তন না আনলে আসলেই সম্ভব না। ছোট্ট একটা অন্য একটা কথা বলে আমি শেষ করি। এবার অনূর্ধ্ব বিশ দলের এই ক্যাম্পে ছয়জন প্রবাসী মানে বংশোদ্ভূত ফুটবলারকে ডাকা হয়েছে, আর বেশিরভাগই তো নেওয়া হয়েছে শামসুল হুদা একাডেমি, বিকেএসপি আর এই কয়েকজন কোচের আন্ডারে যারা কাজ করে তাদের। অথচ দেশে সিনিয়র ডিভিশন ফুটবল লিগ হয়ে গেল যেখানে পাঁচশোর উপরে ফুটবলার খেলেছে, এবং আমি যতদূর জানি ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে একজন কোচ আলাদাভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের একটা তালিকাও করেছিল, তাদের ডাকাও হয়নি, নেওয়াও হয়নি। কিন্তু যদি এরকম একটা টুর্নামেন্ট চললো, এরকম একটা লিগ চললো, সেখান থেকে আপনি একটা প্লেয়ারকেও এরকম ক্যাম্পে না ডাকেন বা মানে দেখার সুযোগ না দেন, তাকে প্রমাণের সুযোগ না দেন, তাহলে তো আসলে হলো না। এই লিগ কেন চলছে? এই ক্লাবগুলো যে এত ইনভেস্ট করছে, এত প্লেয়াররা পাঁচশো সাড়ে পাঁচশো ফুটবলার খেললো, তারা আসলে কি অযোগ্য? সর্বোচ্চ স্কোরার যিনি হয়েছেন তাকেও আপনি ডাকতে পারতেন, কিচ্ছু করেনি। তো এটাই এই যে সিন্ডিকেট, ওই যে এর আগে পুরোনো কথা বলি না, সিন্ডিকেট আছে, সেই শামসুল হুদা একাডেমিতে ক্যাম্প হচ্ছে, আপনার ওই ক্যাম্পের ফুটবলার, ওই বিকেএসপির আরেকজন কোচ আছে তার আন্ডারে যারা আছে, তার গোলাম রাব্বানী Choton তার পরিচিত যারা আছে তার, এই দিয়ে আসলে যদি হয় এই অবস্থা, দেশের ফুটবল আপনাদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারে না, হয়তো আসবেও না। এই কারণে জাহেদী সাহেব, Tabith Awal সাহেব, আপনারা যদি চিন্তার পরিবর্তন না করেন, আসলে আমাদের দেশের ফুটবলের তেমন কোনো পরিবর্তন হবে না।